Hello everyone, welcome back to my channel. আমি লিপসিং মিঠু দিদিভাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করা চলে এসেছি। তো আজকে আমাদের দেখো বাড়িতে হচ্ছে পিঠে চচ্চড়ি পুজো, মানে পূজাটা হবে মনসা পুজো, কিন্তু তার জন্য আমাদেরকে পিঠেটা করতে হবে। এই যে পিঠে পুলি তৈরি হচ্ছে আমাদের বাড়িতে। তো ইতিমধ্যেই একটা দুঃখের খবর আমাদের সামনে এলো, শুনতে পেলাম যে কোথাও একটা কিছু অঘটন ঘটেছে। সেই অঘটনটা কি দেখার জন্য ছুটে আমরা সব কিছু চাপা দিয়ে বেরিয়ে পড়লাম। তো হয়েছে ঘটনাটা হয়েছে কি, আমাদের বাড়ি থেকে রাস্তাটা কিছুটা দূরে, আমাদের যে মেন রাস্তা ওটাতে কিছুটা দূরে, তো ওখানেই হয়েছে ঘটনাটা। তোমাদেরকে সবটা দেখাবো, স্কিপ না করে ভিডিওটা দেখো, ভালো লাগবে। ভালো লাগবে বলতে গেলে দুঃখের ঘটনা তো, তাই একটু খারাপ লাগছে। তো এখানে দেখো কারেন্টের তার বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে একদম বাজে রকমভাবে রাস্তার মধ্যে। আর এদিকে হয়েছে কি, লোকে লোকারণ্য, সবাই দেখতে গেছে এই ঘটনাটা। আমরা যদিও একটু দেরিতে খবরটা পেয়েছি, তো তবুও আমরা, আমি আর মা গেলাম দেখার জন্য যে কি হয়েছে ব্যাপারটা। তো দেখলাম যে একটা গাছ, মোটা গোড়ে গাছ, একদম খিরিস গাছ, যেটা খিরিস গাছটা একটা বাড়ির চালের ওপর, ছাদের ওপর পড়ে একদম ভেঙে দুমড়ে, বাড়িটাকে ভেঙে দুমড়ে তার মধ্যে ঢুকে গেছে। তো এত মোটাই গাছটা, কিন্তু গোড়া যে গাছের যে গোড়াটা ছিল ওর মধ্যে কোনো মাটির এ ছিল না, গোড়াটা পুরো আলগা হয়ে গেছিলো, যার জন্য কোনো ঝড়ঝাপটা না থাকাতেই গাছটা বাড়িটার মধ্যে পড়ে গেছে। আর গাছটা যে পড়েছে, কারেন্টের তার ছিঁড়ে নিয়ে পড়েছে, সবগুলো তার একদম ছিঁড়ে গেছে। তো তাই জন্য দেখো পাশের যে গাছটা আছে ওই গাছটারও নিচে কোনো মাটির ইয়ে নেই আর কি, আঁকড়ানো নেই, তাই জন্য ওটাকেও কেটে বাদ দেওয়ার জন্য একটু একটু করে কেটে দিয়েছে। কেউ একজন ওপরে উঠেছে, আর ওখানে যত মানুষ সব জমায়েত হয়ে গেছে, অনেক মানুষ। আর কারেন্টের লোকেরাও এসেছে, কারণ কারেন্টেরও ব্যাপার আছে ওখানে। তো আমাদের কিছুদিন ধরেই কারেন্টের খুব অসুবিধে হচ্ছে, কিছুদিন বলতে ওই দুদিন দুদিন আগের ঘটনা এটা। তো দুদিন আগে থেকেই আমাদের কারেন্ট যাচ্ছে আসছে, কারণ কারেন্টের অবস্থা এখানে দেখতেই পাচ্ছ ছিঁড়ে পড়ে আছে সব কিছু। তো এখন চলছে সেই সব কাজগুলো। আর গাছটা এতটাই মোটা, তোমাদের আমি সামনে গিয়ে দেখাবো কতটা মোটা গাছটা, আর গাছটা যে কিভাবে বাড়িটার ভেতরে ঢুকে গেছে একদম ছাদের মধ্যে পড়ে গিয়ে, সেটাও তোমাদের আমি সামনে থেকে দেখাবো। ভিডিওটা দেখতে থাকো।
আর এত মর্মান্তিক ঘটনা আমি এই প্রথম দেখলাম। সত্যি বলতে গাছ পড়ে যাওয়া বা গাছে বাড়ির মধ্যে ঢুকে যাওয়া এগুলো খুব কমই দেখা যায়, আর এটা বর্ষাকালে হয়ে থাকে। কিন্তু এটা যদিও শ্রাবণ মাস বৃষ্টি হয়েছে, কিন্তু ওর মাটি আলগা, সেদিনটা কিন্তু বৃষ্টি ঝড় কোনো কিছুই হয়নি, একদম শুকনো দিন ছিল। আর একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধে মানে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে হয়েছে ঘটনাটা। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ বাড়িটার মধ্যে কেমনভাবে ভেঙে চুরে একদম ঢুকে গেছে। আর গাছটা ভীষণ মোটা, মানে একদম অনেকটা হবে, আমি মেপে বলতে পারছি না, তবে সামনে থেকে দেখে তোমরা বুঝতেই পারছো গাছটা কতটা মোটা হতে পারে। আর অনেক ডালপালা শাখা পোশাখা, অনেক দিনের বহুদিনের গাছ আমরা দেখতে পাচ্ছি সবসময় গাছটাকে। এভাবে যে একটা ঘরের মধ্যে এতটা ক্ষতি করে গাছটা পড়ে যাবে কেউ ভাবতেও পারেনি।
আমি কি করে দেখতে পারবো? কি জ্বালা, কতখানি মোটা হবে তবু গাছটা।
আর যাই হোক, ঘরের মধ্যেও কেউ ছিল না, তাই জন্য সবাই ভালো সুস্থভাবেই আছে, কারোর কোনো রকম ক্ষতি হয়নি।
ওরে বাবা রে, হ্যাঁ ভিডিও
কিন্তু বাড়িটা প্রচুর ক্ষতি হয়ে গেছে, কারণ বাড়িটা নতুনই তৈরি হয়েছিল, কিছুদিন আগের বাড়ি তৈরি। তো আমি দেখে নিয়েছি, দেখা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এইখানে যে জমায়েত হয়ে আছে, এখানে গাড়ি কারেন্টের গাড়ি এসেছে।
চলো না,
আর তোমরা দেখতেই পাচ্ছ আমার বাড়িটা রাস্তা থেকে বেশি দূরে না, কারেন্টের লোক পোস্টারে উঠেছে, উঠে ঠিক করে দিচ্ছে, কারণ সবারই কারেন্টের দরকার আছে। আর যে যতটুকু পারবে ওরা চেষ্টা করে যে কারেন্টটা দেওয়ার।
সেটাই কেউ বুঝতেই পারছে না।
তো আমাদের যে কথাটা ছিল যে দেখো এখানে কত লোকজন জমা হয়ে গেছে না, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে যে কাজটা আমাদের অসম্পূর্ণ ছিল সেটা তো করতে হবে গিয়ে, তাই বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখো আমার মা এবারে বসিয়ে দিয়েছে ঝাঁঝরি দেওয়া একটা হাঁড়ির ওপরে, কারণ আমাদের পিঠে করতেই হবে আজকের দিনের নিয়ম। মনসা পুজোর সাথে সাথে এই পিঠে করার নিয়মটা প্রায় বাড়িতেই আছে, তো আমার মায়ের বাড়িতেও আছে এটা। তো আমরা যে দুজনে মিলে বসে পিঠেগুলোকে করে চলে গেছিলাম ঢাকনা দিয়ে, সেগুলোকে এবার মা বসানোর চেষ্টা করছে, বসিয়ে দেবে। আর যেহেতু আমার বাবু তালের হচ্ছে ফুরুলি খায় কিন্তু পিঠেটা খায় না, এরকম যে পিঠের মতো একটা ভাঁজ করে পিঠে করা হয় নারকেল ভেতরে দিয়ে, ওটা ও খেতে চায় না, তাই জন্য ওর জন্য আলাদা করে আবার সাদা পিঠে নারকেল দেওয়াই সাদা পিঠে করা হয়েছে। খাবে কি না জানি না, তবে ওর জন্য এটা করা হয়েছে। আর আমাদের জন্য হলুদ পিঠে মানে তালের পিঠেটা করা হয়েছে। তো মা একে একে করে দিয়ে বসিয়ে দিচ্ছে। আর ওইদিকে এখনও বাকি আছে কিছুটা তৈরি করার, সেটা দুজনে মিলেই আবার করে নেবো, কারণ একটু দেরি হয়ে গেল ওখানে যেতে গিয়ে। ওই ঘটনাটা দেখতে একটু মন চাইছিল যে কিভাবে কি ক্ষতি হয়েছে। সবাই খুব ওখানে হট্টগোল করছিল যে এত বড় ক্ষতি হয়েছে, এত বড় ক্ষতি। তো আমরাও ভাবলাম একটু দেখে আসি। তো দেখো মা বসিয়ে দিয়েছে। আর তারপরে তো তোমরা ফুল এটা দেখতেই পাচ্ছ, পিঠে নামিয়ে নিয়েছে। কিছুক্ষণ পরে আমাদের পিঠে রেডি। আর সবার মনসা পুজোতে আমাদের এখানে পাড়ায় প্রত্যেকটা বাড়িতে আজকের দিনে পিঠেটা হয়ে থাকে। তো যদি তোমরা খেতে চাও তাহলে চলে এসো আমার বাড়িতে। তোমরা কে কে পিঠে ভালোবাসো, কে কী পিঠে ভালোবাসো সবাই একটু কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও। Thank you watch করার জন্য আমার ভিডিওটা। পরের ভিডিওয় দেখা হচ্ছে, টাটা।